বসো।
G sir. Thank you sir.
নাম কি তোমার?
Sir Mohammad Farzad Hasan Shaon.
Shaon. তোমার বাবার নাম কি?
A sir. বাবার নাম মোহাম্মদ শাহরুল ইসলাম, মায়ের নাম মোহাম্মদ মোসাম্মদ ফাতেমা খাতুন।
মায়ের নাম? ফাতেমা খাতুন।
এ স্যার।
তোমার বাবা কি করে?
স্যার আমার বাবা কৃষক স্যার।
কৃষক।
এ স্যার।
তোমার জেলা কোনটা?
জেলা জয়পুরহাট স্যার, থানা জয়পুরহাট স্যার, গ্রামের নাম আবরাইল স্যার।
থানা? গ্রামের নাম? আব্রাহিম। আচ্ছা, তোমার বাবা প্রতি মাসে কত টাকা ইনকাম করে?
স্যার পনেরো হাজার স্যার সামথিং।
পনেরো হাজার সামথিং। কি আবাদ করে?
স্যার আমরা কৃষক তো, আলু আমাদের ওইদিকে আলু চাষটা বেশি হয় স্যার।
তুমি চাষ করতে পারো?
এ স্যার।
কি কি চাষ করছো তুমি?
স্যার আমি ধান ও আলু চাষ করি স্যার।
ধান আলু চাষ করছো। তোমরা কয় ভাই বোন?
স্যার আমরা দুই ভাই স্যার।
তুমি বড় না ছোট?
আমি বড় স্যার।
তুমি বড়। তোমার ছোট ভাই কিসে পড়ে?
স্যার ও ক্লাস নাইনে পড়ে স্যার।
ক্লাস নাইনে।
এ স্যার।
এখানে আসছো, কত লক্ষ টাকা ঘুষ দিছো?
স্যার কোনো আর্থিক লেনদেনের মাধ্যমে আসেনি স্যার।
এখন যদি তোমাকে চাকরি দিই কত লক্ষ টাকা দিবা?
স্যার আমার নিজ যোগ্যতা চাকরি বাইরে কাউকে টাকা দিতে আমি বাদ নেক নেই স্যার, দ্বিধা নেই।
দিবা না, তাই না?
এ স্যার।
তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
স্যার এটা মনে করো আমার একটা আবেগের জায়গা স্যার, এটা আমি ছোট থেকেই এটা আমার স্বপ্ন স্যার। স্যার এছাড়া আমার মাওর এটা স্বপ্ন স্যার। আমি দেশের সেবায় ও দেশের মানুষের স্বার্থে কাজ করতে চাই স্যার, সার্বভৌমত্ব রক্ষায় স্যার।
আচ্ছা, তুমি তোমার গার্লফ্রেন্ড কয়টা?
স্যার আমার কোনো গার্লফ্রেন্ড নেই স্যার।
তুমি ক্লাস টেনে তোমার রোল কত ছিল?
স্যার আমার রোল তেষট্টি ছিল স্যার, আমার দুই শিফটে স্যার, পরে ভাগ করে আমার রোল ছত্রিশে ছিল স্যার।
আচ্ছা ঠিক আছে। তোমার কোন বিভাগ ছিল?
বিজ্ঞান স্যার।
বিজ্ঞান।
জি স্যার.
বলো তো পানির সংকেত কি?
H two O sir.
Oxygen.
O O two.
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। মনে করো আমি এই একটা কলম, এটা ফেলাই দিলাম, নিচে পড়লো, কেন পড়লো?
A sir. G sir. স্যার বেগের কারণে স্যার, এটা আকর্ষণ বল স্যার।
কি বল?
স্যার মাধ্যাকর্ষণ বল।
মহাকর্ষণ বল, তাই না?
এ স্যার।
ঠিক আছে, ভেরি গুড। তোমার হচ্ছে ফেসবুকে কয়টা মেয়ে ফ্রেন্ড আছে?
স্যার আমার যা আছে স্যার, আমার মানে আমি স্কাউট করতে স্যার, আমার দুইটা বেসমেট আছে আমার সাথে যেটা ইয়ে করে, আর আমার একটা বোন আছে স্যার, এর বাদ আর কেউ নেই স্যার।
এবারে কেউ নাই?
না স্যার,
তোমার ফোনে আপত্তিকর কয়টা ভিডিও আছে?
কিচ্ছু নেই স্যার, সব ক্লিয়ার স্যার।
নাই?
না স্যার।
তোমার ফোনে বারবার একজন কল দিচ্ছে, ওটা দালালের নাম কি?
স্যার ওইটা দালাল না স্যার, ওইটা আমার বাবা স্যার।
বাবা।
এ স্যার।
চেক করলে কি বাবা বের হবে নাকি অন্য কেউ?
স্যার বাবাই বাড়ি হবে স্যার।
আচ্ছা, তোমার চাকরি হলে বিয়ে করবা এরকম কার সাথে চুক্তি করছিলা?
কারোর সাথে চুক্তি করিনি স্যার, কোনো চুক্তি নেই স্যার আমার।
কারোর সাথে চুক্তি নেই। বলো তো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
Yes sir. Sir New York sir, America New York sir.
New ইয়র্কে। ভারতের রাজধানীর নাম কি?
New Delhi sir.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাবে ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো।
কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইভা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ। তোমার একজন ফেভারিট ক্রিকেট খেলোয়াড়ের নাম বলো।
স্যার আমার তো নেইমার স্যার।
ক্রিকেট খেলোয়াড়
ক্রিকেট খেলা সাকিব আল হাসান স্যার।
সাকিব আল হাসান কোন পজিশনে খেলে?
স্যার ওর ফার্স্ট
মানে কি কি সে খেলে? সে ব্যাটিং, বোলিং নাকি অলরাউন্ডার?
অলরাউন্ডার ছিল স্যার।
অলরাউন্ডার।
এ স্যার।
তুমি শেষ কবে দেখছো তার ম্যাচ?
স্যার আমাদের এই যে জুলাই অভ্যুত্থানের আগে ম্যাচটা দেখছি স্যার।
আচ্ছা, ভেরি গুড। বলো তো তোমার ফেভারিট খাবার কোনটা?
স্যার ডাল ও ভাত স্যার।
আচ্ছা, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার নাম কি?
প্রধান উপদেষ্টা sir doctor Yunus sir.
প্রধান উপদেষ্টা।
এ স্যার.
বর্তমান সেনাবাহিনী প্রধানের নাম কি?
জেনারেল ওয়াকারুজ্জামান.
ঢাকার পূর্ব নাম কি?
Jahangirnagar sir.
Jahangirnagar. তুমি তোমার জেলা কোনটা?
Joypurhat sir.
Joypurhat কিসের জন্য বিখ্যাত?
স্যার আমাদের জয়পুরহাটের ব্যানারের নাম হলো স্যার কচুরলতি ও মানে সোনালী মুরগি লতিরাজ, গর্বরাজ, জয়পুরহাটের গর্ব আজ স্যার।
ও আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। তোমার হচ্ছে যদি সেনাবাহিনীতে যোগদান করার পরে তুমি অনেক অসৎ টাকা পাও, সেগুলো গ্রহণ করবা?
না স্যার।
তোমাকে যদি সেনাবাহিনীতে যোগদান করলে বেতন না দেওয়া হয়, চাকরি করবা?
এ স্যার.
করবা?
এ স্যার.
কতদিন?
স্যার আজীবন জন্য আজীবনই করবো স্যার, এটা আমার দেশের স্বার্থে স্যার, আমার নিজের কোনো স্বার্থ নাই স্যার.
যদি তোমাকে বলা হয় তোমাকে বিয়ে করতে দেওয়া হবে না, চাকরি করবা?
এ স্যার.
ঠিক আছে, ভেরি গুড, আসতে পারো।
Thank you sir. আসসালামু আলাইকুম স্যার।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয়, বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ দুই থেকে আড়াই মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম পনেরোশো টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলো দিয়ে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।